একটা সুন্দর জায়গা, তো সেখানে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো, শেয়ার করব। এই এই আমার কেটিএম নিয়ে আমি বেরোলাম আমার বাড়ি থেকে। তো এই যে এটা হচ্ছে গরিবের কেটিএম, চলুন দেখা যাক। সাইকেল নিয়ে এগোচ্ছি। चलते मेरा ये गीत याद रखना, कभी अलविदा ना कहना। ও দারুণ লাগছে, দারুণ এক্সপিরিয়েন্স। এই জায়গাটিতে আমাদের কৈশোর কেটেছে, স্কুল জীবন কেটেছে। যখন আমরা উচ্চ মাধ্যমিক দিই, এই জায়গাটা আমাদের কাছে স্বর্গ ছিল। প্রত্যেক দিনই আসতাম এই জায়গাটিতে একটু আড্ডা মারার জন্য, ঘোরার জন্য, বসার জন্য। এটাকে বলে বাসুদেবপুর, সাঁকরাইল বাসুদেবপুর। খুবই সুন্দর জায়গা একটি হাওড়া। এভরিওয়ান, আমি এখন আপনাদের দেখাচ্ছি সাঁকরাইল বাসুদেবপুর। এই জায়গাটিতে আমরা যখন সদ্যমাত্র এইচএস দিয়েছি, দেব, তো সেই সময়টুকু মানে HS to first year, second year, third year, টোটালটাই এই জায়গাটিতে আসতাম গরমের সময় হাওয়া খাওয়ার জন্য। খুবই একটি ভালো জায়গা, এলে মন প্রাণ জুড়িয়ে যায়। এখানে অনেকেই আসে হাওড়ার, খুবই কাছে, নির্ভেজাল একটা পরিবেশ, বিশুদ্ধ বাতাস, গঙ্গার জল, গঙ্গা, সব কিছুই উপভোগ করতে পারবেন গরমকালে। কিন্তু বেসিক্যালি এই জায়গাটিতে এখন কি হচ্ছে জানেন, মানে চাঁদা চাঁদা কিছু না কিছু শুকনো করে বা ইস্যু করে কিছু যুবক, তারা ওই চাঁদার নাম করে তোলাবাজি বা টাকা তুলছে, মানুষদেরকে অপদস্থ করছে, জোর জার করছে এরকম। মানে আমরা যখন আসতাম তখনও প্রায় এই জিনিসগুলো ছিল না, ইদানিং এইগুলো খুব বাড়বাড়ন্ত বেড়েছে। জানি না প্রশাসনের দৃষ্টি এর উপরে পড়ছে কিনা। নিয়ারেস্ট একটা পুলিশ স্টেশনও আছে, সাঁকরাইল পুলিশ স্টেশন, তো ওনাদের নজরে আছে কি না, কিন্তু খুব জোর জুলুম করে মানুষজন। একটু আসে একটু শান্তি পাওয়ার জন্য, একটু কিছুক্ষণ সময় কাটানোর জন্য, বসার জন্য, আর তো কিছু করতে আসে না এই জায়গাগুলোতে। কিন্তু ওই মাঝে সাঝে চাঁদা যাওয়ার চাঁদা জোর জুলুম, অকেশান পুজো পার্বণ নেই তাও এই পুজো ওই পুজো চাঁদা দিতেই হবে, জোর জুলুম। এটা খালি এইখান বলে নয়, সব জায়গায়। তো দেখুন জায়গাটা পরিদর্শন করুন, দেখাতে পাচ্ছি কিনা।
খুব আমার প্রিয় একটি জায়গা, এখানে বেশিরভাগ সময় আমি আসতাম। একটি মন্দিরও আছে। এই মন্দিরটা ভাই কখন খোলে? মন্দিরটা সন্ধেবেলা। এখানে এই বাসুদেবপুরে এই জায়গাটিতে একটি ভালো মন্দিরও আছে। এই পিছন দিকে এই যে মন্দিরটা, ওই দিক থেকে ঢুকতে হয়। বেশ ভালো এই মন্দিরটা, সন্ধেবেলার দিকে ওপেন হয়। এখানকার একটা লোকাল ভাই এই ঘুরিয়ে বেড়াচ্ছে, এর কাছে জিজ্ঞাসা করলাম। মন্দিরে ফন্দিরে ঢুকিনি কোনোদিনও, বাট এইখানে আসতাম গরমকালে একটু রিলিফ পাওয়ার জন্য, একটু হাওয়া খাওয়ার জন্য। খুবই ভালো জায়গা বাসুদেবপুর, সাঁকরাইল যে বাসুদেবপুর, গঙ্গার ধার বেশ বাঁধানো, পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারাও চাইলে আসতে পারেন। আমি আজকে এসেছি, আজকে হচ্ছে আপনার 18 জানুয়ারি টু এই 19 জানুয়ারি 2023। আমি আপনাদের সঙ্গে ললিতবাবু তো শেয়ার করছি একটি আমার খুবই মানে আমার স্কুল জীবন কেটেছে এই জায়গাটিতে, কলেজ জীবন কেটেছে এই জায়গাটিতে। আমি আর আমার ফ্রেন্ড প্রায় টাইমে সাইকেল করে চলে আসতাম আমার বাড়ি থেকে 3, 4, 5 কিলোমিটার। তো এই জায়গাটিতে একটু বসার জন্য, হাওয়া খাওয়ার জন্য বেশ ভালো লাগতো। দেখতে পাচ্ছেন এই যে গঙ্গাটি, এইটা এই সিধে চলে গেলে এটাই হচ্ছে আপনার হাওড়া ব্রিজ, হুগলি সেতু তলা দিয়ে যাবে। তো সঙ্গে থাকুন, আরেকটু সাইট সিন আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, দেখাই। আমার নয়, এইটা আমার ভাই শখ করে কিনেছিল, তো তার কেটিএম আমি এখন চালাচ্ছি। এইটাই হচ্ছে বাসুদেবপুর, রায়গঞ্জ যেটাকে বলে।